সুন্দরবনের নদীর ধারে ঘর মানেই বিপদ 12 মাস। সুন্দরবনের বাসিন্দারা একের পর এক ঘূর্ণিঝড়ে বিপর্যস্ত। একমাত্র তাদের পাশে দাঁড়িয়েছিল সুন্দরবনের ম্যানগ্রোভ। এই ম্যানগ্রোভ না থাকলে আরো বড় ক্ষতি হয়ে যেত। বড় বড় ঘূর্ণিঝড়ের মোকাবিলা করে আজও দাঁড়িয়ে আছে সুন্দরবনের বুক চিরে। এই সুন্দরবনের রক্ষাকর্তাকে চোরা শিকারির জ্বালায় প্রতিনিয়ত হারাতে হচ্ছে প্রাণ। পাচার হয়ে যাচ্ছে দামি দামি ম্যানগ্রোভ গাছ। অন্যদিকে অসাধু ব্যবসায়ীরা ম্যানগ্রোভ কেটে বানাচ্ছে ফিশারি। ম্যানগ্রোভকে ধ্বংস করা যাবে না। 5 কোটি ম্যানগ্রোভ চারা বসানো হয়েছে সুন্দরবনের বুকে। বাসন্তী ব্লকের প্রত্যন্ত ঝড়খালি গ্রাম পঞ্চায়েতের হেরোভাঙা মৌজায় ত্রিদীপনগর বালিখাল বাজার সংলগ্ন এলাকায় জিরো গ্রাউন্ডে জয়গোপালপুর গ্রাম বিকাশ কেন্দ্রের উদ্যোগে ভোঙর নদীর বাঁধে ম্যানগ্রোভের কাঁকড়া প্রজাতির চারা রোপণে স্বনির্ভর দলের মহিলারা। আয়লা, আমফান, বুলবুল, রেমাল বহুমুখী ঘূর্ণিঝড় বারে বারে আছড়ে পড়েছে সুন্দরবনে। ক্ষতিগ্রস্ত নদী বাঁধ ছাপিয়ে নোনা জল প্রবেশ করেছে চাষের জমিতে। বিপর্যয়ের সময় খবর শিরোনামে উঠে এসেছে সুন্দরবনের নাম। কথায় আছে, নদীর পাড়ে বাস, চিন্তা 12 মাস। এদিন ভঙ্গুর নদীর বাঁধে কয়েক হাজার ম্যানগ্রোভ চারা রোপণ করলেন স্বনির্ভর দলের মায়েরা।
জানি যে আমাদের এই সুন্দরবনের যে ম্যানগ্রোভ, এটা শুধু সুন্দরবনের মানুষের জীবন বাঁচিয়ে রাখে না, এরা আমাদের সুদূর কলকাতা শহরকেও পর্যন্ত বাঁচিয়ে রেখেছে। এবং এই ম্যানগ্রোভ যে নদী বাঁধকে মানে একেবারে শক্তিশালী করে রেখে দিয়েছে, সেই সমস্ত জায়গায় যখন আমাদের ক্লাইমেট চেঞ্জের কারণে এখানে ঝড় ঝঞ্ঝা বন্যা এগুলো যে হচ্ছে, সেইগুলোকে রক্ষা করতে গেলে আমরা দেখেছি আমাদের বিগত অভিজ্ঞতা থেকে, যেখানে ম্যানগ্রোভ শক্তিশালীভাবে বাঁধের পাশে দাঁড়িয়ে আছে সেখানে কিন্তু সেই বাঁধগুলো ভাঙছে না। আর যেখানে ম্যানগ্রোভ নেই, যেখানে আমরা লাগানোর পরেও সেগুলোতে ঠিকমতো করে সেই ম্যানগ্রোভের জঙ্গল যেটা সৃষ্টি হচ্ছে না, সেখানে কিন্তু ভেঙে যাচ্ছে।
Bureau report, U Bangla TV, Sundarban.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।